Hello family, back to our channel. তোমরা কেমন আছো? ঠাকুর কৃপায় আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Gour Nitai House লাইফে আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে একদম সকালে মেকআপের ক্লাস থেকে স্টার্ট করছি। তো এই যে মেকআপ নিয়ে চলে এসেছি, আজকে আমার মুখের মধ্যে হচ্ছে, কালকে আরেকজনের মুখে হয়েছিল, আজকে আরেকজন আমার মুখে হচ্ছে। তো একদিন একদিন করে আমার মুখ দেওয়া হচ্ছে বা অন্যজনের মুখ দেওয়া হচ্ছে। তো এরকম করে শেখা হয়ে যাচ্ছে, শিখে নিচ্ছি। আর আজকে আমরা বিহারীনাথ গেছিলাম, তো সেটা আমি কালকের ভিডিওতে দেখিয়েছি। তো বিহারীনাথ থেকে বাপের বাড়ি গেছিলাম, বাপের বাড়ি থেকে সকালবেলায় আমি বাড়ি চলে এসেছি। তো বাড়ি আসার পরে আমাকে ফোন করেছিল, যেহেতু বাবুসোনার ক্লাস হলো না, তো ক্লাস হয়নি বলে আমি বললাম চলো আমার মেকআপ ক্লাসটা কেন নাগা করি। তো ওই জন্য আমি মেকআপ ক্লাসটা আমি করে নিলাম, চলে এসেছি মেকআপ ক্লাসে। তো ওই যে কথা বলে নিচ্ছি আর মেকআপ করে নিচ্ছি, এক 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 করে দেখিয়ে দিচ্ছি। আর আমি একটু স্পিড করে দিচ্ছি, কারণ একটু ভিডিওটা প্রচুর পরিমাণে লং হয়ে যাবে, তার জন্য একদম শর্ট ভিডিও দিচ্ছি যাতে সবাই সুবিধে হয় দেখতে। ওই জন্যে বেশি একটা খুব একটা বড় ভিডিও করছি না, আর এখন খুব ছোটো ছোটো ভিডিও করছি, কারণ শরীরটা আমি বিহারীনাথ থেকে এসেই যতটুকু পেরেছি ভিডিওটা আমি করেছি। তো যেইটুকুই ভিডিওটা করতে পারছি সেইটুকুই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এদিকে আমার কি বলে, চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো এইদিকে আমি বাড়িতে চলে এসেছি, আর এসে পরে শরীরটা আমার প্রচুর পরিমাণে খারাপ লাগছিলো। তো এটা হচ্ছে বিকেলবেলায় একটা ইঁদুর ঢুকেছিল, তো এই ইঁদুরটা মারছিল, মানে ইঁদুরটা বের করার জন্য ই হচ্ছিলো, বের করার জন্য। তো এই যে একটা লাঠি নিচে টর্চ দিয়ে আর লাইটটা জ্বালিয়ে দিচ্ছি। তো তোমার দাদাভাই খুব বকাবকি করছে, লাইটটা জ্বালিয়ে তো ও পালিয়ে যাবে, তো ওই জন্যেই। তো চলো বন্ধুরা, আর এইটা ইঁদুরটা তো বেরোলো না বাড়ির থেকে, ও কোন দিকে ঢুকে গেল। তো এই যে তোমার দাদাভাই আনারস কাটতে বসেছে, তো এইটা আসানসোল থেকে আমি আনারসটা এনেছি। তো আজকে দুদিন হয়ে গেল, তো ওই জন্য তোমার দাদাভাইকে বলছিলাম যে আনারসটা কেটে নাও, নাহলে নষ্ট হয়ে যাবে। তাতেও অল্প মতো নষ্ট হয়ে গেছে। আর আমি আনারস খাওয়ার থেকে আনারস চাটনিটা আমি খুব ভালোবাসি। তো ওইটাই তোমার দাদাভাইকে বলছিলাম যে একটু মতো আনারস রেখে দিও, আমি একটু চাটনি করব, যেহেতু দুদিন রেখে আমি খেতে পারবো। আর আনারসটা তো কাঁচা ওইরকম করে তো রাখা যাবে না, কারণ নষ্ট হয়ে যাবে, তার জন্য। তো এই যে তোমার দাদাভাই একটা নিচে একটা দেখতেই পাচ্ছ থলি নিয়ে নিয়েছে, কারণ প্রচুর পরিমাণে পেকে গেছে, তো পাকার জন্য একটুকু জল বেরোচ্ছিলো। তো ওই জন্যেই আমি বললাম একটা নিচে কিছু পেতে নাও, পেতে বড় কাটো, আমি আগেই বলে দিয়েছিলাম। তো এই যে বাবুসোনা দেখতে পাচ্ছ সাইকেলটা কোথায় রেখেছে, আর ও খুব আবার শব্দ করছিলো। ওই থালাটা যেটা দেখতে পাচ্ছ হাতে আছে, ওই থালাটা নিয়ে ই করছিল, মানে আওয়াজ করছিল, তো খুব বিরক্ত লাগছিলো। আর ওই জায়গাটা দেখতে পাচ্ছি একটু নষ্ট হয়ে গেছে, তো ওইটাই তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে। তো ওইটা একটু নষ্ট হয়ে গেছিলো। তো এইদিকে যেটুকু পেরেছি বের করে নিয়েছি আনারস খাওয়ার জন্য। তো এদিকে জল পড়েছিল দেখতেই পাচ্ছি, আমি তো বললাম আনারস থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আর এইটা আনারসটা যেটুকু ভালো ছিল সেইটুকু মানে খাবার জন্য বের করেছি। আর এটা একটু চাটনি বানাবো, আনারসের চাটনি। তো একটু কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই যে এটা চাটনি বানাবো আর এটা খাওয়া হচ্ছে। তো আমিও দুটো খাবো, বেশি খাবো না, আমার একদম ভালো লাগে না আনারস। আমি বললামই তো আনারস এমনি খাওয়ার থেকে আমি চাটনি খেতে ভালোবাসি। তো চাটনিটা বানাবো, চাটনিটা বানিয়ে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো কড়াইয়ের মধ্যে আমি কিছুই দেবো না, তেল মেল কিছু দেবো না, জাস্ট একটা সিদ্ধ করতে দেবো। আর আনারস চাটনিতে তেল বা কোনো ফোড়ন লাগে না, শুধুই সিদ্ধ করে চিনি দিয়ে আমি তাও একটা দুটো শুকনো লঙ্কা আর একটু তেজপাতা দিয়ে দিয়েছিলাম, যেহেতু একটুকু ঘ্রাণটা সুন্দর বেরোয়। তো এদিকে দেখতে পাচ্ছ আমি আনারসটা কিন্তু কড়াইয়ে চাপিয়ে দিয়েছি। আনারসটা সিদ্ধ করতে একটু নেড়ে নিচ্ছি, নেড়ে তারপরে জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আনারসটা হালকা হালকা সিদ্ধ হবে। আর পুরোটা কিন্তু আমি গ্যাসে করব না, আর অল্প মতো সিদ্ধ করে আর বাকিটা আমি উনুনে করে নেব। উনুনে ভালো করে যেহেতু অনেকক্ষণ সিদ্ধ হবে, গ্যাসটা পুড়বে, তার জন্যে আমি উনুনেই চাপিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ হালকা মতন আমি জল দিয়ে দিয়েছি। তো এই জলটা একটু শুকিয়ে যাওয়ার পর আমি উনুনে আরেকটু জল দিয়ে দেখে নেব, আরেকটু জল দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। একটু সিদ্ধ না হলে ক্যাচ ক্যাচ করবে, খেতে ভালো লাগবে না। এই যে আমি বললামই তো যে উনুনে একটু সিদ্ধ করে নেব। তো উনুনে এই যে উনুনে কিন্তু বসিয়েছি এটা। তো আমি চাটনিটা আমি কিন্তু নামিয়ে নিয়েছি। চাটনিটা নামিয়ে দেখতে পাচ্ছ মুখ পুরো লাল হয়ে গেছে। তো আমার শরীরটা ভালো নেই, যেহেতু আনারসটা কাটার পর নষ্ট হয়ে যাবে, তার জন্য কষ্ট করে করে নিলাম। আর এদিকে বাবুসোনাকে খাওয়াতে বসেছি। আর ও যেহেতু আমার শরীরটা খুব ভালো নেই, তাই ওকে মোবাইল দেখিয়ে দেখিয়ে খাওয়াই নিচ্ছি। আর এদিকে আমি সকাল থেকে যেহেতু কিছু খাইনি, তো রাত্রের খাবার নিয়ে চলে এলাম, ভিজা ভাত, আলু ভাজা আর ওই যে বড়া দিয়ে পোস্ত করেছিল। তো বন্ধুরা, তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর তারপরের দিনে সকালে এই যে তারপরের দিন সকালে ছোট্ট মতন একটা আমার জায়ের মেয়ের ভিডিও করে নিয়েছি। আর আজকে দেশ স্বাধীন করার দিন, তো এই যে, তো চলো।
তো বন্ধুরা সবাই কমেন্টে লিখবে জয় হিন্দ।
আজকে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। চলো বাই।